ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর তোমরা কিন্তু অবশ্যই বেশি বেশি করে পরিমাণে জল খাবে। যা প্রচণ্ড গরম পড়েছে, কাল নিশ্চয়ই খবরে শুনেছো 48 ডিগ্রির ওপরে কিন্তু এবারে তাপমাত্রা চলে। তো যাই হোক, আমি আজ সকাল সকাল উঠে গিয়ে তাড়াতাড়ি করে ব্রাশ করে ঘর মুছে নিয়েছি, মুছে নিয়ে স্নান টান করে নিয়ে আমি এই রেডি হয়ে চলে এসেছি। তো আজ আমি পুজোটা নিজেই দিয়েছি। চলো দেখে নেওয়া যাক আমাদের ঠাকুর ঘরের যে পুজোটা আমি দিয়েছি। দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম আমি দেখাবো যে ঠাকুর ঘরটা, এই যে আমার ঠাকুর ঘর কিন্তু বন্ধুরা আলাদাভাবে নেই। তো যাই হোক, আমার পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে, এই যে তোমরা দেখে নাও। আর তার সাথে কিন্তু আমার কিন্তু গপু ভাই কিন্তু নেই, ঘুরতে গেছে মাসির বাড়িতে। এই দেখো, এই একটা গপু ভাই, আমার কিন্তু গপু ভাইয়ের খুব পছন্দ। এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু অলমোস্ট পুজো দিয়ে দিয়েছি, আজকে আর বাবা পুজো দেয়নি। এই যে ধূপকাঠিটাও ধরিয়ে দিয়েছি। তো চলো এবার আমি এই প্রসাদটা নামিয়ে নেবো। আর তার সাথে আমি চাও বসিয়ে দিয়েছি, রচা গ্যাসে আমি রচাও বসিয়ে দিয়েছি, ওটা একদিকে ফুটুক, তারপর আমি এই প্রসাদটা নামিয়ে নিই। চা খেতে খেতে আবার তোমাদের সাথে দেখা হবে। বন্ধুরা, প্রতিদিনের মতন আমি আবারও চলে এসেছি চা নিয়ে। তোমাদেরকে বলেছিলাম ঠাকুরের বাসনটা তুলে আমি চাটা করে খেয়ে নেবো। তো চলো, এই যে সেই আমার ভাঙা কাপ, কিন্তু এটা আমার ফেভারিট কাপ, তোমরা কিন্তু কিছু মনে করো না। আর কালকে যে বিস্কুটটা খেয়েছিলাম সেই বিস্কুট না, আজকে একটু অন্যরকম বিস্কুট খাচ্ছি। এই যে দেখো, এটা হলো তোমার জিরা বিস্কুট। এই যে জিরা, দেখো লেখা আছে, এই যে এটা হলো অ্যাক্টিভ জিরা বিস্ক ফ্রামে। তো এটা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে, এটা খেতে আমার মানে খুবই ভালো লাগে। এই যে দেখো, এই যে জিরা দেওয়া বিস্কুটটা দেখতে পাচ্ছ? এই যে। তো চলো এখন আমি খুব তাড়াতাড়ি করে আগে চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে নিই, তারপর দেখে নি বাবা বাজার থেকে কী মাছ এনেছে। আর বন্ধুরা, আজকে তোমাদের বাড়িতে রোববারের মেনু কী আছে, মাংস না মাছ? আমার বাড়িতে মনে হয় বাবা আজকে মাংস এনেছে। আর বলেছিলাম মা কালকে আসতে পারেনি, মা আজকে আসবে। তো মা ছোটো মাঝি বাড়ি থেকে একেবারে মাংস করে নিয়ে আসবে। বন্ধুরা দেখো এত গরম লেগেছে, মানে আমি পাউডার দিয়েছি তাতেও দেখো পুরো ঘেমে গেছে। এই যে, তো চলো আমি তাড়াতাড়ি করে এত বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিই, আবারও তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা, আমি ফ্রিজ থেকে এই মাছের প্লাস্টিকটা বার করে নিয়েছি। তো চলো দেখে নেওয়া যাক বাবা কি মাছ এনেছে। দেখো, এই যে আমার বাবা কাতলা মাছ এনেছে। এই যে কাতলা মাছ, দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো মাছ এনেছে এখানে। এই যে সেদিনকে বাবা গাদার মাছ এনেছিল, আমি গাদার মাছ খেতে পছন্দ করি না তোমাদেরকে বলেছিলাম। তো আজকে বেশ অনেক বড় সাইজেরই এটা মাছ। তো দেখো বেশ অনেকগুলো মাছ এনেছে আমার বাবা এখানে। এই যে পেটিও আছে তার সাথে, এই যে পেটিও আছে। তো চলো আগে মাছটা আমি খুব ভালো করে আগে ধুয়ে নিই, তারপরে এটা মানে নুন আর হলুদ লাগিয়ে ফ্রিজে রেখে দেবো। এখন আমি মাছটা ধুয়ে নিচ্ছি। মাছের এখানে আমি কিন্তু জল দিয়ে দিয়েছি, খুব ভালো করে আগে মাছটা ধুয়ে নিই, তোমরা দেখতে থাকো। ভালো করে মাছটা ধুয়ে নিই, তারপর আবারও আমি তোমাদের কাছে ফিরে আসবো।
তো বন্ধুরা দেখো, কাজের ফাঁকে আমি হঠাৎ করে দেখছি একটা ঘন্টা মতন আওয়াজ বাজছে, তো ওটা কি বুঝতে পারিনি, তাড়াতাড়ি করে আগে দৌড়ে গেলাম। দেখো বন্ধুরা, তোমরা চিনতে পারছো, এটা কিন্তু তোমাদের খুব চেনা গোলা। এগুলো আমরা স্কুলে খুব খেতাম, মানে এত ভালো লাগতো খেতে, স্কুলে প্রচুর খেতাম। তোমরা নিশ্চয়ই এই ধরনের গোলাগুলো তোমরা খেয়েছো। মানে আর অনেক বছর পরেই খেলাম, সেই স্কুল লাইফে বলতে গেলে প্রায় আজ থেকে মোটামুটি 7-8 বছরের বেশি হয়ে গেছে।
তো তখন এইসব গোলাগুলো কিনে কিনে খেতাম। তো এখনও আমার বাবা, জানো তো, আমার কিন্তু এখনও পর্যন্ত রান্না হয় না। আমার বাবাকে কখন থেকে বলছি আলু আনতে, আলু আনতে, আলুই এনে এখনও পর্যন্ত পৌঁছাতে পারলো না। তো যাই হোক, এবার চলো দেখি কি করা যায়। কি আর করা যাবে, মাছটা চলো ভেজেই নিই। এখন বন্ধুরা আমার কিন্তু মাছ ভাজা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর বাবা বাজার থেকে আলু এনে নিয়েছে। আর ওই একই মাছ ভাজার তেলে আমি কিন্তু এবার জিরেটা ফোড়ন দিয়ে মাছটা তাড়াতাড়ি করে ভেজে নেব। তো বন্ধুরা ওই একই কড়াইয়ের মধ্যে আমি কিন্তু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার গোটা জিরে ফোড়ন দেওয়ার পর আমি কিন্তু এক এক করে সব আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে কিন্তু খুব ভালো করে আগে ভেজে নিতে হবে, কারণ একটু মোটা মোটা করে আলুগুলো কেটেছি যাতে খুব ভালো করে আলুগুলো ভাজা ভাজাও হয়ে যায়, আর ঝোলে দিলে পরে আলুগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। তো চলো, তো আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি যেরকম সেরকম ভাজাটা হোক। আর তারপরে কিন্তু এই মিক্সির মধ্যে আমি সব ধরনের মশলা একেবারে গুলে রেখে দিয়েছি। আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর অল্প করে মিষ্টি। আর এই কড়াইতে লেগে থাকা কালো দাগগুলো আমি কিন্তু আস্তে আস্তে করে তুলে নিচ্ছিলাম। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু আলুটা খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। তো এরপর আমি দিয়ে দিলাম মিক্সি থাকাতে যে মশলাটা, সেটা আমি পুরো ঢেলে দিলাম মিক্সিতে। আচ্ছা, অল্প করে এবার মিক্সির বাটিটার মধ্যে আমি একটুখানি জল দিয়ে দেবো। সেই জলটা দিয়ে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে আবারও আমি ঝাঁকানাকা ঝাঁকানাকার মতন আমি দিয়ে দেবো পুরো কড়াইতে। তরকারিতে আমি কিন্তু জলটা দিয়ে দেবো, কারণ একটু বেশি করে জল দিতে হবে, কারণ আলুগুলো সিদ্ধ হবে, নইলে হবে না। তো যাই হোক, আমি প্রথমে অল্প করে জল দিয়েছিলাম, তার একটু জল দিয়ে দিলাম। যাই হোক, এবার আমি মিক্সের বাটিটা রেখে এলাম। আর দেখো তোমরা যে কালো প্লাস্টিকটা দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর গরম পড়েছে, শেষ হয়ে যাচ্ছি, মরে যাবো। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষে গেছে। এবার কষার পরে এবার আমি যে জলটা দিয়ে দিলাম সেটা কিন্তু আমার আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। আর একটু জল দিয়ে দিলাম। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু অলরেডি দেখো খুব ভালো করে কিন্তু আমার মশলাটা ফুটে উঠেছে, একদম টকবক টকবক করে ফুটছে। সে মনে হচ্ছে যেন এখানে আমি একটা কোনো জ্যান্ত কিছু ছেড়ে দিই যেগুলো লাফাতে থাকে একদম। তো যাই হোক, এবার আমি তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বেশ খুব সুন্দর করে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। চলো আগে তোমাদেরকে একটা আলু দেখাই তুলে। তো দেখো খুব ভালো রকম কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো ফুটেই যাচ্ছে, ফুটেই যাচ্ছে। আরে বাবারে বাবা, তুই এত কেন ফুটছিস, তুই কমফোর্ট কমফোর্ট, তাড়াতাড়ি হ, তাড়াতাড়ি হয়, খাবো তো, খিদে পেয়েছে তো, তোকে খেতে হবে তো হালুম হালুম করে। তো যাই হোক, এবার ও কিন্তু ফুটে গেছে। দেখো ও এখনও ফুটছে, এখনও ফুটছে। আরে বাবা, এতক্ষণও টাইম নিচ্ছে। যাই হোক, ফুটতে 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 এবার মাছগুলো কিন্তু একদম ঝোলের মধ্যে চলে গেল। এবার মাছগুলো ঝোলের মধ্যে গিয়ে কিন্তু লাফালাফি করবে, বলবে কি ওরে বাবারে, এই তুই সর, তুই সর, তুই সর, এরকম করবে কিন্তু। তো যাই হোক, মাছগুলো এবার একে করে দিয়ে দিলাম এখানে। আস্তে আস্তে করে মাছগুলো কিন্তু যাচ্ছে, যেতে চাইছে না, তাও আমি ওদেরকে জোর করে দিচ্ছি, এই জন্য দেখো আস্তে আস্তে যাচ্ছে মাছগুলো। আচ্ছা, তো যাই হোক, মাছগুলো অলরেডি ঝোলে চলে গেছে। আচ্ছা শোনো বন্ধুরা, আর এইটাতে কিন্তু মাছের ঝোলটা কিন্তু মানে একটু অল্প করেই করলাম, বেশি কিন্তু আমি করিনি মাছের ঝোল। তো যাই হোক, এখানে কিন্তু মাছ আমার বেশ অনেকগুলো মতনই আছে। এবেলা আমি আর আমার বাবা খাবো, ওর বেলার দিকে তো তোমাদেরকে বললামই তাই। আর মাছটা দিয়ে তোমরা একটা জিনিস খেয়াল রাখবে, কখনোই কিন্তু ঝোলেতে মাছ দিয়ে বেশিক্ষণ ধরে ফোটাবে না, একদমই বেশিক্ষণ ধরে ফোটাবে না। তাহলে কী হয়, মাছটা যখন তোমরা তুলতে যাবে বাটিতে, তখন কিন্তু মাছ পুরো ভেঙে যাবে একদম। তো চলো কড়াইয়ের পাশটা আবারও ওই সেই আমার একই মানে প্রত্যেক দিনের একই নাটক করেই যাই, কড়াইটাকে ধরে ধরে মুছি। আর আরেকটা স্বভাবও আছে আমার, জানো তো, রান্না করতে করতে এই গ্যাসের জায়গা যদি একটু পরিষ্কার না করি ভালো লাগে না। এটা আমারও স্বভাব, আমার মায়েরও স্বভাব। তো যাই হোক, ফুটেই আছে, তুই ফোট বাবা ফোট, নিজের মতন করে ফোট। তো যাই হোক, নে তোকে তো এবার নামিয়ে দিলাম, দু বাটি তো তোকে নামিয়ে দিলাম, এবার আমরা তোকে খাবো কপাত কপাত করে। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার গ্যাসের জায়গাটাও পরিষ্কার করে নেবো। তো তো বলতে বলতে সেটাও আমার কমপ্লিট হয়ে গেল। গ্যাসের জায়গাটা খুব ভালো করে পরিষ্কার করে দিলাম, ভাতও বসিয়ে দিচ্ছি, ভাতও হচ্ছে।
বন্ধুরা এখন আমি খেতে বসে গেছি। তো আমি চলে এসেছি, আমার ভাত পুরো কমপ্লিট হয়ে গেছে, তো ভাতের হাঁড়ি নিয়ে চলে এসেছি এখানে। আর এখানে কালকের একটু সোয়াবিনের তরকারি বেঁচে গেছে, তো আমরা এটাও এখন খেয়ে নেবো। আর এখানে এই যে মাছের তরকারি তোমাদেরকে তখন দেখিয়েছিলাম, এই হলো আমার মাছের তরকারি 2 পিস, এখানে বাবার একটা আমার একটা। আর অর্ধেক যে মাছের তরকারিটা সেটা আমি ফ্রিজে রেখে দেবো। আর তোমাদের বলেছিলাম মা আজকে আসবে, কালকে আসতে পারিনি, তার জন্য মা মাংস করে নিয়ে আসবে, তো রাত্রিবেলা আমরা সবাই মিলে মাংস খাবো। আর এটা মনে হয় আমের জল টক আছে, আজকে আর কিচ্ছু করবো না। চলো আমি তাহলে এখন বেড়ে নিচ্ছি ভাতটা। প্রচণ্ড গরম,
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা
এটা আমি এখানে রেখে দিলাম। আর এটা একটু আমি এখানে নিয়ে নিলাম। এটার মধ্যে দেখো আমার ভাতটাও আছে। চলো এখন আমি বেড়ে দিই। এটা হলো বাবার,
এবার এগুলোকে খুলে রাখবে। এখন তো নতুনই মনে হচ্ছে। জামা কাপড় আর এগুলোকে রঙিন রাখে সানলাইট।
আর এটাকে আমি নিলাম। আমি অল্প করে একটু সোয়াবিনের তরকারি দিয়ে খাবো, তারপরে আমি মাছ খাবো।
আমি তখন খেলি আর বলি তুমি সেটা জানো, কিন্তু আমার ফ্রেন্ডরা, তুমি কি সেটা জানো?
আগে আমি একটুখানি ভাত নিয়ে নিলাম, আবার আমি পরে ভাত নিয়ে নেবো।
শীত গরম বৃষ্টিতে খেলো,
চলো বাবাকে এটা দিয়ে দিচ্ছি, তারপরে তরকারিটা দেবো।
তাহলে হবে স্বাস্থ্য ফের। স্বাস্থ্যের সাথে খেলুন পতঞ্জলি ফিজিক্যাল রিফাইন্ড রাইস প্যাকেট বা সয়াবিন অয়েল আলু এবং সুস্বাস্থ্য পাবেন।
এই হলো সোয়াবিনের তরকারি। আর এখানে আমি একটু সাইড দিয়ে নিয়ে নিলাম।
সানফিস্ট ফ্যান্টাস্টিক চকো, প্রত্যেক বাইটে টেস্টি চকো, মাত্র 10 টাকা।
তো এটা আমি সাইডে রেখে দিলাম। তো চলো এবার আমরা খাওয়া আরম্ভ করি। তো চলো বন্ধুরা, টাটা। আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সাথে আবার কাল আমি নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা।